বিষয় নিয়ে বিভিন্ন মতবাদ, বিভিন্ন ইখতিলাফ, বিভিন্ন মিডিয়ার মধ্যে বিভিন্ন আলোচক থেকে একই বিষয়ে বিভিন্ন ধরনের কথা শুনে থাকেন। সেই বিষয়টা হচ্ছে হায়াতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অর্থাৎ আমাদের নবী আকারে দুজাহান তাজদার মদিনা নূরে মুজাসসাম নূর আলা নূর। আল্লাহ রাসূল আজ থেকে দেড় হাজার বছর পূর্বে যে রওজা শরীফের মধ্যে আল্লাহ রাসূলকে রাখা হয়েছে, এখন আল্লাহ রাসূল সেখানে অক্ষত অবস্থায়, জীবিত অবস্থায়, এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই রওজা শরীফের থেকে সারা বিশ্বের কোল কায়নাতের মধ্যে তার উম্মত কি করছেন, কখন উম্মত কোথায় আছেন, তার উপরে দরুদ শরীফ পড়ছেন, আল্লাহ রাসূল সেখানে জীবিত থাকা অবস্থায় উম্মতের সকল খবর জানেন এবং রাখেন, এবং তিনি সশরীরে সেখানে জীবিত অবস্থা আছেন। আমাদের আহলে সুন্নাতের জামাতের সেই আকীদা, সেই বিষয়গুলো কোরআন হাদিসের আলোকে আপনাদের সম্মুখে আমি তুলে ধরবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে গুনাহগারকে বলার এবং আমাদেরকে শুনে বিশুদ্ধ আকীদা আমাদের মধ্যে আনার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। সম্মানিত সুধী, আমরা বর্তমান সমাজের মধ্যে একটি বিষয় পরিস্থিত প্রশ্নের সম্মুখীন হই। যেমন গত সোমবার দিনে পবিত্র ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমরা উদযাপন করেছি। এটা সম্পূর্ণ আমরা চেষ্টা করেছি হান্ড্রেড পার্সেন্ট সুন্নাত তরিকায় উদযাপন করা। গত জুমাতে আপনাদেরকে হাত ওয়াদা করেছি, বলেছি যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার নিজের জন্মদিনে, শুভ আগমন দিনে আল্লাহ রাসূল নিজের রোজা রাখতেন। আমরা ইনশাআল্লাহ আগামী আগামী সোমবার বারে রবিউল আউয়াল রোজা রাখবো। অনেকে ওয়াদা করেছেন, আলহামদুলিল্লাহ ওয়াদা পূর্ণ করেছেন। আল্লাহ রাসূলের মিলাদুন নবী, ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উদযাপন করার সর্বপ্রথম, সর্বোৎকৃষ্ট, সর্বোত্তম যে পন্থা সেটা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই দিন এই পৃথিবীর মধ্যে শুভ আগমন করেছেন ওই দিনে রোজা থেকে উদযাপন করা আলহামদুলিল্লাহ আমরা করতে সক্ষম হয়েছি। এজন্য কালিমাতে শুকর আদায় করি আলহামদুলিল্লাহ। এবং দিনে আমরা রোজা রাখার পরে সালাত সালাম, মিলাদ মাহফিল, জশ্ন জুলুস, বিভিন্ন আমরা অকেশনের মাধ্যমে আমরা গত বারে রবিউল আউয়াল উদযাপন করেছি। কিন্তু বর্তমান সমাজের মধ্যে আমরা একটি প্রশ্নের সম্মুখীন হয়, সেই প্রশ্নটা হচ্ছে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারো রবিউল আউয়াল এই পৃথিবীর মধ্যে শুভাগমন করেছেন, যারা আবার ঈদ মিলাদুন্নবীকে তারা এটাকে একটু অন্য চোখে দেখে, ঈদ মিলাদুন্নবী মানতে তারা শুনতে চায় না। তারা বলে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন শুভাগমন করেছেন ওই তারিখে আবার এই পৃথিবী ছেড়ে এই দুনিয়া থেকে আবার পর্দা করেছেন। তারা বলে মৃত্যুবরণ করেছেন, আমরা মৃত্যু বলি না, আল্লাহ রাসূল ইন্তেকাল করেছেন, পর্দা করেছেন। তাহলে তোমরা কেন শোক পালন করো না? কথা বলতে পারছেন? যেমন রসুলকে পেয়ে আমরা যত খুশি হয়েছি, যেহেতু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য অনেক বড় নিয়ামত, শুধু আমাদের জন্য নয়, শুধু মানুষের জন্য নয়, মুসলমান মুমিনদের জন্য নয়, ওই কায়েতের জন্য আল্লাহ রসুল ছিলেন রহমত স্বরূপ। কি বলেন, ঠিক কিনা বলেন? সেহেতু আল্লাহ রসুল এত বড় একটি নিয়ামত আমরা পেয়ে খুশি হয়েছে, তারপরে যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেষট্টি বছরের বয়সের পর এই পৃথিবী থেকে আবার পর্দা করেছেন, এই দুনিয়া থেকে চলে গেছেন, তাহলে তোমরা শোক কেন পালন করো না? কি বলেন? এটা প্রশ্ন করে থাকে আমাদেরকে। সেই প্রশ্নের জবাব কোরআন হাদিসের আলোকে আপনাদের সম্মুখে ইনশাআল্লাহ আমি উপস্থাপন করব। এক নম্বর আসেন, কোরআন মধ্যে আল্লাহ পাক কি বলেছেন? বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহ পাক কোরআন বলছে, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত, যারা আল্লাহর রাস্তায় জিহাদ করে তাদের জীবন উৎসর্গ করবে তাদেরকে তোমরা কি বলবে না? মৃত বলবে না। এটা বলা হয়েছে দ্বীন ইসলামের জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করে যখন কোন ধরনের কটূক্তি আসবে, আল্লাহ রাসূলের মানের উপরে যখন আঘাত আসবে, আল্লাহ রাসূলের জন্য যে ব্যক্তি কি করবে, জীবন উৎসর্গ করবে, তাদেরকে তোমরা মৃত বলবে না। আল্লাহ রাসূলের জন্য যে ব্যক্তি জীবন দিবে ওই ব্যক্তিকে কি করবে না তোমরা? তোমরা কি করবে না? তাদেরকে মৃত বলবে না। বাল আহইয়াউ, বরং তারা জীবিত, কিন্তু ওয়ালাকিন লা তাশউরুন, তোমাদের বোঝার সক্ষমতা নাই, তোমাদের বোঝার অনুধাবন করা তোমাদের সেরকম সেন্স সে মেধা নাই। এটা হচ্ছে শহীদদের জন্য, যে আল্লাহ রসুলের জন্য দিলেন। আর আল্লাহ রসুল পুরা জীবনটাকে সংগ্রাম করে উম্মতের জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেষট্টি বছর উম্মতের জন্য কাঁদেছেন। এখানে রওজা পাক আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতের জন্য কাঁদেন। হাশরের ময়দান যখন কায়েম হয়ে যাবে, তখন সকল নবী ইয়া নফসি ইয়া নফসি বলে কাঁদতে থাকবে। ওই সময় আপনার আমার নবী হাবিবে দু জাহান সরকার কায়নাত তাজদারে মদিনা হযরত আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাশরের ময়দানে তিনি সাজদায় করে ইয়া হাবলি উম্মতি করে কাঁদবেন। কাঁদতে কাঁদতে যতক্ষণ পর্যন্ত একজন না উম্মত জান্নাতে যাওয়ার বাকি থাকবে, আল্লাহ রাসূল কাঁদা বন্ধ হবেন না। সেই নবী সেই নবী আমরা পেয়েছি, আর সেই নবী কিভাবে তোমরা মৃত হতে পারো? সে নবীকে মৃত হতে পারে না। আর যেই নবীর জন্য জীবন দিলে তোমরা তাদেরকে মৃত বলো না, আর যেই নবী আল্লাহর জন্য পুরা জীবনটাকে কেঁদিয়ে দিয়েছেন, উম্মতের জন্য যেই নবী নিজের জীবনকে উৎসর্গ করেছেন, সেই নবীকে কখনো মৃত বলা যাবে না। এখন আসেন, হচ্ছে কোরআনের দ্বারা দলিল। হাদিস, এক নম্বর হাদিস বলছি আপনার, যখন কোরআনের পরে সিহা সিত্তা বলা হয়, সিহা মানে বিশুদ্ধ, সিত্তা মানে সইটা বিশুদ্ধ কিতাব। সিহা শব্দ কি? বিশুদ্ধ, সিত্তা মানে ছয়। কোরআনের পরে ছয়টা বিশুদ্ধ কিতাব, বুখারী শরীফ, মুসলিম শরীফ, তিরমিজি শরীফ, আবু দাউদ শরীফ, নাসাই শরীফ, মুসনাদ ইবনে মাজাহ শরীফ, এই ছয়টা কিতাব হচ্ছে সিহা সিত্তা। আবু দাউদ শরীফের দুই হাজার একচল্লিশ নম্বর হাদিস, আবু দাউদ শরীফের সুনানে আবু দাউদ শরীফের দুই হাজার একচল্লিশ নম্বর হাদিসে আল্লাহ রাসূল আজ থেকে দেড় হাজার বছর আগে বলেছেন, عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم ما من أحد يسلم علي إلا رد الله علي روحي حتى أرد عليه السلام. বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল আজ থেকে দেড় হাজার বছর পূর্বে বলে দিয়েছেন, এই পৃথিবীর কোন প্রান্ত থেকে যখন মা মিন আহাদিন ইউসাল্লিমু আলাইয়া, আমার উম্মত আমার উপরে দুরূদ করে, আমার উপরে সালাম দেয়, আল্লাহ পাক আমাকে স্পেশালি এমন একটি ক্ষমতা দান করে, আল্লাহ পাক আমাকে স্পেশালি এমন একটি মর্যাদা দান করে, আল্লাহ পাক আমাকে এত বেশি শক্তি দান করে রুহের, আমি ওই বান্দার ওই উম্মতের হাত্তা আরুদ্দা আলাইহিস সালাম, যে উম্মত পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে যখন আমি উপরে সালাত সালাতু সালাম প্রেরণ করলেন, আমি সঙ্গে সঙ্গে ওই উম্মতকে চিনি, তার বাবাকে চিনি, তার দাদাকে চিনি, সে কোন গ্রাম থেকে, কোন ইউনিয়ন থেকে, কোন জেলা থেকে আমি নবীর উপরে সালাম দিয়েছে আমি তাকে চিনি, তার বাবা, তার দাদা, তার গোষ্ঠী গোষ্ঠীকে চিনি এবং আমি নবীজি ওই উম্মতের সালাতের সালামের জবাব আমি নবীজি তাকে সঙ্গে সঙ্গে দান করে বলেন সুবহানাল্লাহ। তাহলে যে নবী সালাম দেওয়ার পরে উত্তর দিতে পারে কবরের মধ্যে রওজা শরীফ থেকে, ওই নবী কি মৃত হতে পারে না? ওই নবী মৃত হতে পারে না, ওই নবী হচ্ছে জীবিত। এক নম্বর দলিল। এই আয়াতের ও হাদিসের ব্যাখ্যা আপনি যে সমস্ত ভাইয়েরা আমাদের মৃত মানুষ চাই না, আমাদের সকলে আকাবাদ হুসাইন আল মাদানী উনি বলছেন যে আল্লাহ রসুল তো শক্তিতে সবসময় আছে, আবার শক্তি দান করে ব্যাখ্যা কি হতে পারে? আল্লাহ রসুল রওজা পাকের মধ্যে সরাসরি জীবিত অবস্থা আছেন, উম্মতের জন্য কাঁদতেছেন, উম্মতের জন্য ইস্তিগফার করতেছেন, কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবিত অবস্থায় সর্বক্ষণ আল্লাহ পাকের প্রেমে মাশগুল থাকে। আল্লাহ পাকের প্রেমে কি থাকে? মাশগুল থাকে। পৃথিবীর কোন প্রান্ত যখন আল্লাহ রসুলের কোন পেয়ারা উম্মত যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপরে দরুদ পাঠ করে, তখন আল্লাহ পাক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আত্মাকে রূহটাকে আরো শক্তিশালী করে ওই উম্মতের সালামের জবাব দেওয়ার জন্য আবার আল্লাহ পাক রাসূলকে সেরকম ক্ষমতা দান করেন। ইমাম হুসাইন আল মাদানী এই ব্যাখ্যা দিয়েছেন। কথা বুঝতে পারছেন? এটা হচ্ছে এক নাম্বার ব্যাখ্যা। দুই নাম্বার ব্যাখ্যা আসেন, এই হাদিসটা সম্পর্কে বুখারী শরীফের সভা লিখেছেন ইবনে হাজার আসকালানি ফাতহুল বারি। উনি কি লিখেছেন? বুখারী শরীফের ব্যাখ্যা গ্রন্থ ফাতহুল বারি। ইবনে হাজার আসকালানি সহ অসংখ্য মুহাদ্দিস ইকরাম এই হাদিসের ব্যাপারে কোনো কেলেকার নেই, কোনো সন্দেহ নাই, হাদিসটা সহিহ বিশুদ্ধ বলেছেন। এই হাদিসটা আমি বলছি। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, তিনি বলেন, আজ থেকে দেড় হাজার বছর পূর্বে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল আম্বিয়া আহইয়াউন ফি কুবুরিহিম ইউসাল্লুন। বড় করে বলেন সুবহানাল্লাহ। হযরত আনাস ইবনে মালিক আল্লাহ রাসূলের দশ বছরের খাদেম ছিল, তাকে খাদেম রাসূল বলা হয়। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা বলছেন, শুধু আমাদের নবী নয়, হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক লক্ষ দেড় হাজার এক লক্ষ চব্বিশ হাজার কেবল মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার যত নবী এবং রাসূল এই পৃথিবীর মধ্যে শুভ আগমন করেছেন। সকল নবীগণ আল আম্বিয়া আহইয়াউন ফি কুবুরিহিম, তাদের কবরের মধ্যে তারা অক্ষত অবস্থায় জীবিত রয়েছে। সুবহানাল্লাহ। শুধু আমাদের নবী নয়, সকল নবী তাদের কবরে, তাদের রওজা ফি কুবুরিহিম, তাদের রওজা শরীফে তারা কি জীবিত অবস্থায়, বাবা শুধু জীবিত অবস্থার মধ্যে সীমাবদ্ধ নয়, শুধু জীবিত অবস্থার মধ্যে সীমাবদ্ধ নয়, তারপরে বলা হয়েছে মুসল্লুন, তারা তাদের রওজা শরীফে, তারা তাদের কবরের মধ্যে আল্লাহ পাকের সালাত নামাজ আদায় করেন। বলেন সুবহানাল্লাহ। হাদিস থেকে বলেছেন আনাস ইবনে মালিক, আল্লাহ রাসূল দশ বছর হাজাম ছিল, হাদিসটা বাইহাকি শরীফে আসছে, আরো বিভিন্ন বিশুদ্ধ গ্রন্থের মধ্যে আসছে। এই হাদিসটা ব্যাপারে কোন মুহাদ্দিস বর্তমান এবং কি পূর্বে যে আলেম আছে কে এই হাদিসটার ব্যাপারে দঈফ বলতে পারবে না। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবরের মধ্যে সরাসরি জীবিত অবস্থা আছেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে কি বলেন, নামাজ আদায় করেন। আল্লাহ রাসূল যখন মেরাজে যাচ্ছিলেন, মক্কা থেকে আল্লাহ রাসূল যখন বাইতুল মুকাদ্দাস মেরাজে, মেরাজ শরীফে আল্লাহ রাসূলকে আল্লাহ পাক নিয়ে যাচ্ছিলেন মেহমানদারি করে, রাস্তার মধ্যে হযরত মূসা আলাইহিস সালামকে দেখতে পেলেন। মুসলিম শরীফের হাদিস, বুখারী করে যে কিতাবের নাম হচ্ছে কি সহিহ মুসলিম, এই মুসলিম শরীফের মধ্যে আসছে আল্লাহ রাসূল বললেন, আমার ভাই মূসাকে আমি দেখলাম তার কবরের ভিতরে নয়, তার কবরের উপরে মূসা আলাইহিস সালাম নামাজ পড়তেছেন। বলেন সুবহানাল্লাহ। মূসা আলাইহিস সালামকে আল্লাহ রাসূল স্বচক্ষে সশরীরে দেখেছেন, কবরের মধ্যে কি করছেন, নামাজ আদায় করতেছেন। মূসা আলাইহিস সালাম আল্লাহ রাসূলকে বললেন, আজ থেকে দেড় হাজার বছর পূর্বে আল আম্বিয়া আহইয়াউন ফি কুবুরিহিম ওয়া হুম ইউসাল্লুন, শুধু মুহাম্মদ নবী নয়, আমাদের নবী নয়, আদম থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত যত নবী রাসূল আসছেন সকল নবী কবরের মধ্যে জীবিত অক্ষত অবস্থায়, শুধু জীবিত অবস্থায় নয়, তারা তাদের কবরের মধ্যে সালাত আদায় করে। বলেন সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালামকে আল্লাহ রাসূল নিশ্চয় করতেছেন, এটা কোনো স্বপ্ন জীবই নয়। বলতে আমি মুসাকে দেখলাম তার কবরের মধ্যে কি করতেছেন, নামাজ আদায় করতেছেন। মুসলিম শরীফ হাদিস, তুমি হাদিস অস্বীকার করো তো মৃত ব্যক্তিকে আমার বাবা মা কবরে গেলে তার কবরে নামাজ পড়তে পারে? তো তার মতো আমার মধ্যে কিভাবে হলো?
যে সমস্ত ভাইয়েরা বলে যে নবী হায়াতুন নবী সেই নবী তালাক, তোমার মতো উম্মতের দরকার, তুমি এর আগে মাইনাস হয়ে গেছো। যে ব্যক্তি নবীকে মাইনাস করতে চায় সে রাসূলের কখনো উম্মত হতে পারে না। হাশরের ময়দানে তুমি রাসূলের উম্মত দাবি করবা, আল্লাহ রাসূল বলবে লা আদরি লা আদরি, দূরে যাও দূরে যাও, তোমাকে আমি চিনি না চিনি না। যে রাসূলের সাথে বেয়াদবি করবে তার মতো মুনাফিক, তার মতো সভ্য আসমানের নিচে জমিনে আর কেউ হতে পারে না। এই নাম্বার দুই নম্বর দলিল গেল। আসেন তিন নম্বর দলিল। তিন নম্বর দলিল হচ্ছে ইবনে মাজাহ শরীফ সিহা সিত্তার ছয়টি গ্রন্থে অন্যতম গ্রন্থ আছে সুনান ইবনে মাজাহ। সুনান ইবনে মাজাহ, সুনান ইবনে মাজাহর মধ্যে আসছে আজ থেকে দেড় হাজার বছর পূর্বে আল্লাহর হাবিব হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, ইন্নাল্লাহা হাররামা আলাল আরদি আন তাকুলা আজসাদাল আনবিয়াই ফানাবিয়ুল্লাহ হাইয়ুন ওয়া ইউরযাকু। বড় করে বলেন সুবহানাল্লাহ। এই হাদিসের অর্থ হচ্ছে, হাদিসটার রাবি হচ্ছে, বর্ণনা করা হচ্ছে হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলছেন আজ থেকে দেড় হাজার বছর ধরে গেছে পূর্বে আল্লাহ রাসূল বলছেন ইন্নাল্লাহ, নিশ্চয়ই আল্লাহ তাআলা, ইন্না হরফে মুশাদ্দাদুল ফেল যখন আসে এটাকে তাকিদ, এটাকে জোর দেওয়া হয়, বুঝতে পারছেন? ইন্নাল্লাহ, আল্লাহ রাসূল বলছেন নিশ্চয়ই আল্লাহ তাআলা হারামাল্লাহ, নিশ্চয়ই আল্লাহ পাক নিষেধ করে দিয়েছেন আন তাকুলাল আজসাদিল আম্বিয়াই, জমিনকে জমিনকে আল্লাহ পাক হারাম করেছেন, নিষেধ করেছেন জমিন যেন তার নবী যত পয়গম্বর আসবে তাদেরকে কবরে শোয়াবে, শোয়াবে এই কবরের মধ্যে জমিনের কোন মাটি যেন এই নবীদেরকে স্পর্শ না করে, তাদেরকে ভক্ষণ না করে। বলেন সুবহানাল্লাহ। জমিনকে হারাম করে দেওয়া হয়েছে। এই জমিন এখানে সাধারণ মানুষকে রাখা হয় নাই, এখানে আমার পয়গম্বর আমার বন্ধুকে খলিলুল্লাহকে রাখা হয়েছে, কালিমুল্লাহ মুসাকে রাখা হয়েছে, এবং হাবিবুল্লাহ আমার প্রিয় হাবিব হযরত মুহাম্মদ মুস্তাফাকে রাখা হয়েছে। না, তোমরা আনতাকুলা আজসাদাল আম্বিয়া, তোমাকে হারাম ঘোষণা করা হলো, তাদেরকে তোমরা ভক্ষণ করতে পারবে না। শুধু তাই নয়, ফানাবিয়ুল্লাহ হাইয়ুন, যত নবী রাসূল আসছে তারা এই পৃথিবী থেকে ছেড়ে ইন্তেকাল করে কবর চলে গেছে, সকল নবীগণ কবরের মধ্যে অক্ষত অবস্থায় জীবিত রয়েছে। সুবহানাল্লাহ। অয়ুরযাকুন এনা বলছেন তারা রিজিক পা। কি বলছে? রিজিক পা। এর আগে হাদিসে বলছে তারা সালাত আদায় করে, তারা কবরের মধ্যে জীবিত এবং কবরের মধ্যে তারা কি করছে? সালাত আদায় করছে। আর এই হাদিসে বলা হয়েছে, ইবনে মাজাহ শরীফের হাদিস, বলছেন আল্লাহ পাক জমিনকে হারাম করেছেন আম্বিয়াদের জিসিমকে, তাদের শরীরকে ভক্ষণ করতে, এবং আম্বিয়াগণ কবরের মধ্যে সশরীরে অক্ষত অবস্থায় জীবিত আছেন, তাদেরকে আল্লাহর পক্ষ থেকে রিজিক দেওয়া হয়। সুবহানাল্লাহ।